এত মজার চিকেন বান যদি ঘরেই বানানো যায় তাহলে নামিদামি রেস্টুরেন্ট থেকে এত টাকা দিয়ে চিকেন বান কেনার কি প্রয়োজন? তাহলে চলুন ঘরে বানিয়ে ফেলি এই মজাদার চিকেন বান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেন বানটি বানানোর জন্য এখানে কয়েক পিস চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে একটু আদা, একটু রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে আমি চিকেনটি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ময়দা ডো করার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটা বেশি শক্তও হবে না, আবার অতিরিক্ত নরমও হবে না। ডোটা একদম মিডিয়াম থাকবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটা রেস্টে রেখে দিলাম। এখন চিকেনটা সেদ্ধ হওয়ার পর এই চিকেনটা আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। চিকেনটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেব। একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মরিচটা যার যার ইচ্ছে মতো দিবেন। যারা বেশি ঝাল খাবেন তারা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যারা কম ঝাল খাবেন তারা মরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন চিকেনটা দিয়ে আমি সবগুলো নাড়াচাড়া করে একটু ভেজে আমি একটা সাইডে রেখে দেব। এভাবে বাসায় চিকেন বান বানালে বাসার কিন্তু ছোট বড় সবাই কিন্তু আপনাকে বিরক্ত করে ফেলবে। মাঝে মাঝেই কিন্তু এই চিকেন বানটি বানিয়ে দিতে হবে। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটা আমি আরেকটু মথে নেব। ডোটা আরেকটু মথে নিয়ে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এই ডোটা আপনি যত ভালো করে মথবেন আপনার চিকেন বানটা ততটাই সফট হবে। এই তো দুই ভাগে ভাগ করে নিয়ে এখন আমি একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেশি চিকনও হবে না, আবার বেশি একটা মোটাও হবে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রুটি আমি কতটুকু মোটা করেছি। এই তো রুটিটা বেলা হয়ে গেছে। এখন যে পাত্রে আমি এই বানটা সেট করব সেই পাত্রটা আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এখন এই রুটিটা আমি দিয়ে দিলাম। এই রুটিটা আমি হাতের সাহায্যে চারপাশ দিয়ে আমি আরেকটু বড় করে নিলাম। এখন যে চিকেন পুরটা আমি রেডি করে রেখেছিলাম এই চিকেন পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দিলাম। চিকেন পুরটা দেওয়া হয়ে গেলে আমি আরেকটা রুটি বেলে রেখেছিলাম। এখন ওই রুটিটা আমি উপরে দিয়ে দিলাম। এখন চারপাশ দিয়ে আমি ভালো করে আটকে দেব যাতে চারপাশ দিয়ে খুলে না যায়। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখার পর একটা ডিমের কুসুম উপর দিয়ে আমি একটু ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুমটা ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি উপরে কিছু তিল আমি ছিটিয়ে দিয়ে দেব একটু সৌন্দর্যের জন্য। এই তো চিকেন বানটা আমার রেডি করা হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দেব। চুলায় যে পাত্রে আমি বসিয়ে দেব এই পাত্রটা আমি আগে থেকেই গরম হতে দিয়েছিলাম। পাত্রটা গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে আমি একটি কাচের ঢাকনা দিয়ে দিলাম। এখন উপরে আমি আরেকটি বড় ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বাহিরের তাপগুলো না বের হয়।
40 মিনিট পর আমার চিকেন বানটা হয়ে গেছে। এই তো দেখুন চিকেন বানটা কতটা সফট হয়েছে, নিচে দিয়ে কিন্তু একটুও লেগে যায়নি। এখন একটি ছুরি দিয়ে আমি কেটে দেখাচ্ছি যে চিকেন বানটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে ঘরে বসেই অল্প খরচেই যদি চিকেন বান বানিয়ে নেন তাহলে কিন্তু ছোট বড় সবারই মন জয় করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই বানিয়ে ফেলুন অল্প খরচে এই মজাদার চিকেন বানটি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।